হ্যাঁ আজকে ছাত্ররা আবার রাস্তা অবরোধ করছে শুনলাম ম্যাডাম একজন ট্রান্সফার হয়েছে ওনারে আবার লিচেল ব্যাপারে আমি হেডমাস্টার আমার গতকাল অফিসে বড় বাবা তাইকে দিয়েছিল কিন্তু জানি না আমি আইয়া স্কুলে নিজেই দেখতে পাচ্ছি রাস্তা স্কুল তালা স্কুল তালা স্কুল না মেট মেন গেট তালা আর রাস্তা অবরোধ করে রাখছে আপনারা কী পদক্ষেপ নিতে আসেন আমি আর কি পদক্ষেপ নেব আমি তো জানি এতটুকু যে ছাত্ররা চাইলে তো এখন আমি কিছু জবরদস্তি করতে পারি না আমি ডিও স্যারে জানিয়েছি উনি আমাকে ফটো পাঠানোর ব্যাপারে ইনফর্ম করছে আমি ফটো পাঠাইছি এরপরে তো এখন বৃষ্টি হইতে আছে আর স্যাররা মেয়েরা গত বাৰতো একো প্ৰব্লেম হৈছিল তোমাৰ আমিছিলোঁ ছুটিতে তোমাৰ অনেকে হস্পিটেলাইজ হৈছিল তেওঁলোকে একো দুচিন্তি তাতে আমাৰ উদ্যতন কৰ্তৃপক্ষ তাত ষ্টাফ নাই আপোনাৰ নাম আমাৰ নাম সুনীল দেৱ বৰ্মা হেডমাষ্টাৰ প্ৰমদনগৰ হায়াৰ ছেকেণ্ডাৰী স্কুল লার প্রবলেম হইছে ম্যামটা হেনো থেকে ট্রান্সফার করছে এই জন্যতে আমরা ট্রান্সফার করিস না ম্যাম ট্রেন স্কুলের সামনে আজগর ব্লক করছে আর স্কুলে তালাবি ভি লাগাইছে আমরা ম্যামটা চাই এই আমরা আজগর লক ব্লক করছে কোন জায়গায় রুট ব্লক হাই সেকেন্ডারি স্কুল সামনে এখানে কি স্কুলে তালা মারা হইছে স্কুলে তালা মাইরা তোমরা দাবি কি আমরা দাবি বলে আমরা ম্যাম আমরা ম্যামটা আমরা চাই মেডামের নাম কি আমরা ম্যামের নাম লাই মাসুমিস দেবর্মা আচ্ছা তো যতক্ষণ পর্যন্ত আজকে স্ট্রাইক করার পরে কেউ আইস থেকে কেউ আইছে হ্যাঁ কেউ আইছে না কোনো খবর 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 নাই মাস্টার কো মাস্টার আসে আমরা প্রিন্সিপাল আছি এদিকে তারে থাকছে তোমার নাম কি আমার নাম হলো বিশ্বজিৎ জমাতিয়া কোন ক্লাসে পড়ো আমি ক্লাস 11 পড়া দিমণি মাছ বাঙিছিল আমাৰ অমৰুত খাই ভাইকাম নাইবা মই দাবিত নাযাওঁ নাই সেইকে নৰ দাবিত Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.